এগুলো আগে আসলে একশো টাকা, এখন মাত্র আশি টাকা। হ্যাঁ, এগুলো আছে একশো বিশ টাকা, এখন মাত্র একশো টাকা। এক ষাট টাকা, আট টাকা, দশ টাকা পিসের মাল। হ্যাঁ, এই ধরনের এগুলো আছে।
হুম হুম
এই মালটা আছে কত সুন্দর মাল, ষাট টাকা পিস।
হুম হুম
ষাট টাকা কিনে এগুলো অনায়াসে বিশ টাকা বিক্রি করবো। তারপরে আপনি এই মালটা আছে দেখেন দশ টাকা কিনে আপনি তিরিশ টাকা সেল করবো। তারপরে এটা তো দেখেন কাঠগোলাপ, এটা বাইরের আইটেম। হ্যাঁ, এটা আছে আপনার এখন বর্তমান রেট হচ্ছে তেরো টাকা।
মেলা করে যারা সামনে পূজা আছে, এগুলো চিরুনি ব্যান হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র বিশ টাকা কিনা চল্লিশ পঞ্চাশ টাকা সেল করা যায়।
ডিজাইন
এটা দেখেন আপনি চল্লিশ টাকা। হ্যাঁ, তারপরে এটা দেখেন আপনি একশো বিশ টাকা পাতা। তারপরে এই ক্লিপগুলো দেখেন একশো টাকা পাতা। এগুলো দেখেন আপনি মাত্র আশি টাকা পাতা। তারপরে এই যে ক্লিপটা দেখেন একশো টাকা পাতা। এগুলো দেখেন, এগুলো হচ্ছে রানিং আইটেম, এগুলো হচ্ছে আশি টাকা পাতা, এগুলো কালার আছে বিভিন্ন। হ্যাঁ, তারপর একটা এগুলো আছে আপনার একশো টাকা পাতা। এই মালটা হচ্ছে বর্তমানে হিট মাল। হ্যাঁ, দুশো একবার রানিং আইটেম, এগুলো আঠারো টাকা জোড়া, চল্লিশ টাকা বিক্রি এগুলো।
রানিং আইটেম
মাত্র তিরিশ টাকা পিস, আশি টাকা একশো টাকা সেল করা যায়। এটা মাত্র বিশ টাকা পিস।
মাত্র বিশ টাকা পিস।
হ্যাঁ, এটা হচ্ছে
হ্যাঁ, এগুলো মাত্র দুশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পিস আপনারা নিতে পারবেন। পাশাপাশি এই কালেকশনগুলো দেখতে পাচ্ছেন পাথরের, এগুলো কেমন দাম ভাইয়া?
মাত্র তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পিস পড়ে।
তিনশো।
এগুলো আছে সত্তর টাকা পিস, একশো বিশ টাকা সেল করা যায়, একশো পঞ্চাশ টাকা সেল করা যায়।
দেখেন এগুলো হচ্ছে আমি এ থেকে এ পর্যন্ত সব একশো বিশ টাকা পাতা, ষাট টাকা কিনে এক হাজার টাকা বিক্রি।
হ্যাঁ,
এর উপর কোনো লাভের আইটেম নাই।
এক হাজার পিস থাকবে এখানে।
এক হাজার পিস একশো ষাট টাকা দিয়ে কিনে এক হাজার টাকা বিক্রি করবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা মূলত চায়না জুয়েলারি নিয়ে ব্যবসা করতে চান আজকের ভিডিওটা তাদের জন্য। আমরা আজকে চলে আসলাম কে এম এন্টারপ্রাইজ, আর কে এম এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে চায়না জুয়েলারি দেখানোর চেষ্টা করব। যারা মূলত ব্যবসা করতে চাচ্ছেন অথবা ব্যবসা শুরু করছেন, আপনার শোরুমের জন্য এই প্রোডাক্টগুলো নেবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রচুর পরিমাণ কিন্তু চায়না জুয়েলারি আছে। তো যারা চায়না জুয়েলারি ব্যবসা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আজকের ভিডিওতে রয়েছে আমাদের সঙ্গে শাহেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম নূর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শাহেদ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভাই দেখতে পাচ্ছি সব চায়না জুয়েলারি আইটেম। মূলত আপনাদের দোকানে কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের চায়না জুয়েলারি আইটেম ম্যাক্সিমাম সব আইটেমে পাওয়া যায়, সব আইটেম পাবো ইনশাল্লাহ।
সব আইটেম পাওয়া যায়। মানে কেউ যদি কসমেটিক দোকান আছে, জুয়েলারি আইটেম আছে, যদি নিতে চায় আপনাদের এখানে আসলে সব আইটেম পেয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ সব পাইবো। যারা নতুন করে শুরু করতে চায়, মোটামুটি জুয়েলারি আইটেম নিয়ে কাজ করতে চায়, ইনশাল্লাহ তারা আসলে মোটামুটি সব আইটেমই পাইবে।
জি জি জি। আর দোকানটা সাজাইতে চাইলে দোকান সাজাইতে পারবে এই প্রোডাক্ট দেওয়া।
হ্যাঁ, দোকান সাজানো অবশ্যই।
ওকে ভাইয়া, শুরুতে একটু ঠিকানা বলে দিবেন যারা সরাসরি আপনাদের শোরুমে আসবে।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা চক বাজার, শাহী মসজিদ মার্কেট, হ্যাঁ আন্ডারগ্রাউন্ড হচ্ছে কে এম এন্টারপ্রাইজ, আমাদের দোকান নাম্বার বিশ সতেরো।
আচ্ছা, কেউ যদি আসে শাহী মসজিদের সামনে এসে কল দিলেই আপনারা রিসিভ করে নিয়ে আসবেন নাকি?
হ্যাঁ, আমাদেরকে শাহী মসজিদের সামনে আসি কল দিলে চলবে, অথবা ভিডিও কলের মাধ্যমে মাল দেখে নিতে পারবো, সমস্যা নেই।
ওকে ভাই, শুরুতে আজকে কোন আইটেমটা দিয়ে দেখাবেন আমাদেরকে?
এই যে এগুলো দেখেন, এগুলো হিট মাল, বুঝছেন? এগুলো হচ্ছে আপনার এক টাকা পিস, দুই টাকা বিক্রি করে, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার আড়াই টাকা পিস, আপনি পাঁচ টাকা দশ টাকা ভেবে সেল করে। আলফিন আছে আপনার ছয় টাকা আট টাকা পিস, রাবারগুলো আছে আপনার পাঁচ টাকা পিস, তারপরে কাটা ব্যান্ডগুলো আছে ন টাকা পিস, এগুলো আছে ষাট টাকা পিস। হ্যাঁ, তারপরে রাবারটা আছে আপনার পনেরো টাকা পিস, এগুলো আছে দশ টাকা পিস, এগুলো আছে দশ টাকা পিস, এগুলো দশ টাকা পিস। এগুলো অনেক ডিজাইন আছে, বুঝছেন?
তারপরে এই যে কাঁকড়াগুলো আছে, এগুলো কিন্তু রানিং আইটেম। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার তিন টাকা পিস।
মৌ কাঁকড়া ছোট, হ্যাঁ,
হ্যাঁ, ছোটো মুখ কাঁকড়াগুলো তিন টাকা পিস পড়ে মাত্র।
তিন টাকা পিস,
তারপরে এটা হচ্ছে আপনার ব্যাগ রাবার বলে আর কি বাচ্চাদের, দশ টাকা পিস, দশ টাকা পিস।
দশ টাকা পিস,
এগুলো আছে আপনার এই যে হেয়ার ব্যান্ডগুলো আছে পাঁচ টাকা, ছয় টাকা, আট টাকা পিস। এগুলো আছে পনেরো টাকা পিস, এগুলো আছে পনেরো টাকা পিস। এই যে এগুলো আছে ম্যাট, ম্যাট হেয়ার ব্যান্ড বলে আর কি, ম্যাট, এগুলো পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
ম্যাট ফিনিশিং। হ্যাঁ, এগুলো মাত্র পনেরো টাকা পিস।
তারপরে এই যেগুলো দেখেন, হ্যাঁ এগুলো আছে মাত্র দশ টাকা পিস, দশ টাকা পিস।
পনেরো টাকা করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, মাত্র দশ টাকা পিস।
তারপরে দেখেন এই যে আংটিগুলো দেখেন, এই যে আংটিগুলো দেখেন মাত্র ষাট টাকা পিস, ষাট টাকা কিনে এগুলো বিশ টাকা বিক্রি করবো,
হ্যাঁ, ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা কিনে বিশ টাকা বিক্রি,
বিক্রি বিক্রি করবো বিশ টাকা। তারপরে দেখেন এই যে হেয়ার ব্যান্ডগুলো আছে আপনার তিরিশ টাকা পিস। হ্যাঁ, এগুলো ডিজাইন আছে অনেকগুলো, দেখেন কালেকশন দেখছেন মাত্র তিরিশ টাকা পিস।
মাত্র তিরিশ টাকা পিস।
তারপর আপনি এই যে পিনগুলো আছে মাত্র চার টাকা পিস, এগুলো আছে চার টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো আছে আপনার চার টাকা পিস, এই যে গাজরা পিন আর কি, এগুলো কিন্তু বারো মাসের আইটেম, বারো মাস চলে এগুলো, মাত্র চার টাকা পিস।
গাজরা পিন বারো মাসের আইটেম। হ্যাঁ, মানে বারো মাসে কিন্তু চলে এগুলো, মাত্র চার টাকা পিস, চার বারো আটচল্লিশ টাকা ডজন, আর বিক্রি করবে দশ টাকা করে, অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, মাত্র চার টাকা, বারো মাস চলে এগুলো, বারো মাস চলে, মাত্র চার টাকা কিনে। হ্যাঁ, আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পড়ে আর কি আমরা অনায়াসে, এগুলো দশ টাকা বাটা রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো আছে আপনার এই যে আট টাকা পিস, আর একটু ভালো কোয়ালিটি মাল আট টাকা পিস। হ্যাঁ, তারপরে এটা আছে আপনার তিন টাকা পিস, তিন টাকা পিস।
আট টাকা পিস, তিন টাকা পিস,
তারপরে এগুলো আছে আপনার রাবার আইটেম দশ টাকা পিস, এটা আছে দশ টাকা পিস।
হ্যাঁ দশ টাকা পিস,
তারপরে এই দেখেন পাথর ঠোঁট এগুলো, হ্যাঁ মাত্র সত্তর টাকা পিস।
পাথর টোট সত্তর টাকা পিস,
হ্যাঁ, এগুলো ডিজাইন আছে সাদা, সাদা গোল্ডেন, তারপরে আপনার ডিজাইন হিউজ পরিমাণ আছে, হ্যাঁ পাথরের ডিজাইন আছে।
পাথরের ডিজাইন আছে নাকি?
তারপরে এই ঠোঁটগুলো দেখেন মাত্র ছাব্বিশ টাকা পিস, মাত্র ছাব্বিশ টাকা পিস।
ছাব্বিশ টাকা পিস, চায়না চিপ নাকি?
এগুলো এগুলো কিন্তু ডিজাইন আছে, সাফার মধ্যে ডিজাইন আছে অনেকগুলো।
এগুলো ডিজাইন আছে। হ্যাঁ, অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে এই যে এগুলো আছে এক টাকা আশি পয়সা কি কিনা পাঁচ টাকা বিক্রি। এটা বড় সাইজ আছে দুই টাকা কিনা পাঁচ টাকা বিক্রি। হ্যাঁ, তারপরে এই মালাগুলো আছে, একটা মালা, আয়না, ব্রেসলাইট, চিরুনি, হ্যাঁ বাচ্চাদের কম্বো প্যাক, একটা কম্বো প্যাক মাত্র আশি টাকা কিনা দেড়শো টাকা সেল করবো এগুলো।
কম্বো সেট, এটি কেমন দাম?
এটা হচ্ছে আপনার ষাট টাকা কিনা, ষাট টাকা কিনা একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করতে পারবো।
ষাট টাকা কিনা। আচ্ছা, এইগুলো কত?
এটা হচ্ছে আপনার আশি টাকা।
আশি টাকা কেনা,
হ্যাঁ, তারপরে যে আংটিগুলো দেখেন মাত্র ষাট টাকা কিনা বিশ টাকা বিক্রি করবো বিশ টাকা।
মাত্র ষাট টাকা পিস। মানে ডিজাইন আছে এগুলোর মধ্যে,
ডিজাইন আছে এগুলো। হ্যাঁ, আইটেমগুলো দেখেন, এগুলো বর্তমান হিটমাল, হ্যাঁ একদম ভাইরাল আইটেম এগুলো।
একদম ভাইরাল আইটেম। এটা কি ভাই বাচ্চাদের
এগুলো হচ্ছে আপনার ব্রেসলাইট এবং কি মাথা চুলে ব্যবহার করে আর কি।
চুলে ব্যবহার করে?
ষাট টাকা কিনা এগুলো বিশ টাকা বিক্রি করবো।
আচ্ছা, এটা কত করে কেনা পড়বে ভাই?
এগুলো মাত্র ষাট টাকা কিনে পড়বো, বিশ টাকা বিক্রি করবো, বিশ টাকা বিক্রি করবো এগুলো।
মাত্র ষাট টাকা কেনা, বিশ টাকা বিক্রি নাকি?
এগুলো কালার আছে, অনেক কালার আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, অনেক কালার আছে,
তারপরে এই কাঠিগুলো আছে দেখেন মাত্র চার টাকা কিনা, মাত্র চার টাকা কিনা।
চার টাকা কিনা। আচ্ছা,
তারপরে এটা দেখেন একশো ষাট টাকা কিনা এক হাজার টাকা বিক্রি। এর উপর কোনো লাভের আইটেম নাই।
এক হাজার পিস থাকবে এখানে।
এক হাজার পিস একশো ষাট টাকা দিয়ে কিনা এক হাজার টাকা বিক্রি করবো।
কালার আছে তো না?
কালার আছে সাদা, গোল্ডেন, মাল্টি কালার আছে, এই যে কালো আছে।
এই যে অনেকগুলো কালার আছে কিন্তু। হ্যাঁ জি,
হ্যাঁ, তারপরে এই যে হেয়ার ব্যান্ড আছে আপনার মাত্র আট টাকা পিস। এটা এটা তো এটা তো কমন আইটেম আপনার,
আট টাকা পিস। এইটা কিন্তু এমন কোনো জায়গা নাই যে না চলে, বিশেষ করে এটা কিন্তু বারো মাসের একটা আইটেম, খুবই চমৎকার রানিং একটা আইটেম, এটা কিন্তু পেয়ে যাবেন নাকি?
বারো মাস চলে, এটা বারো মাস চলে, জি। তারপর দেখেন এই যে বক্স তিন টাকা কিনে আপনি দশ টাকা বিক্রি করবো।
হ্যাঁ, এটা বাইর করেন, একটা বাইর করেন।
দেখেন আপনি এক ডজনের দাম পড়বে আপনি তিন টাকা, বিক্রি করবো দশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনি এই যে দেখেন সাদা কাজল আছে মাত্র পাঁচ টাকা কিনা দশ টাকা পনেরো টাকা বিক্রি করে, ঠিক আছে। তারপরে দেখেন এই যে এটা আছে আপনার পঁয়ত্রিশ টাকা কিনা সত্তর টাকা আশি টাকা বিক্রি করে।
ভাইরাল আইটেম নাকি? জি,
তারপরে কালো ক্লিপ আছে আপনার পঁচিশ টাকা কিনা পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করে, লাভের আইটেম এগুলো। তারপরে এটা দেখেন জর্দানা কাজল দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি।
তারপর হচ্ছে এটা আপনার সাড়ে বারো টাকা কিনা, লিপ লাইনার বলে, সাড়ে বারো টাকা কিনা তিরিশ টাকা বিক্রি।
মানে একটা দোকানে আসলে কালার, কসমেটিক, জুয়েলারি সবই আইটেম পেয়ে যাবে নাকি ভাইয়া?
জি। তারপর এটা আছে আপনার মাত্র আট টাকা কিনা বিশ টাকা বিক্রি, আট টাকা কিনা বিশ টাকা বিক্রি, খুব লাভের আইটেম এগুলো।
মাত্র আট টাকা কিনা বিশ টাকা বিক্রি।
তারপর এগুলো আছে আপনার এই যে আশি টাকা পাতা, নব্বই টাকা পাতা, একশো বিশ টাকা পাতা। তারপরে এই যে এগুলো আছে ভাই দেখেন, এগুলো আগে আসলে একশো টাকা, এখন মাত্র আশি টাকা। হ্যাঁ, এগুলো আছে একশো বিশ টাকা, এখন মাত্র একশো টাকা, একদম অফার প্রাইস। তারপরে আপনার এই যে নোকেটা আছে সত্তর টাকা, হ্যাঁ এগুলো আছে আপনার একশো ষাট টাকা, এগুলো আছে দুশো টাকা। তারপরে এগুলো আছে একশো বিশ টাকা। হ্যাঁ, তারপর আপনার এই যে এদিকে দেখান, এই যে পাথর, পাথর এটা মাত্র দশ টাকা পিস। তারপরে এই যে বাচ্চাদের কম্বো প্যাক, এটা দেখেন বক্স রাবার, হ্যাঁ এটা আসলে আপনার একশো তিরিশ টাকা ছিল, এখন অফার রেট হচ্ছে আপনার একশো টাকা, মাত্র একশো টাকা।
খুবই সুন্দর আইটেম, মাত্র একশো টাকা পেয়ে যাবে।
এগুলোতে ডিজাইন আছে কিন্তু অনায়াসে সেল করতে পারবে এগুলো।
অনায়াসে কিন্তু এগুলোতে ভালো লাভ করতে পারবে নাকি?
জি, এগুলো দেখেন আপনি এই যে আপনার ছয় টাকা, ষাট টাকা, আট টাকা বিক্রি, ইয়া বাদ দেয়।
হ্যাঁ হুম হুম
এই যে দেখেন এগুলো আছে আপনার ছয় টাকা, ষাট টাকা, আট টাকা কিনে, হ্যাঁ বিশ টাকা বিক্রি করবো, বিশ টাকা, দশ টাকা, পনেরো টাকা সেল করবো।
আচ্ছা আচ্ছা জি
প্রিন্টের মাল আছে, তারপরে আপনি যে ডিজাইন আছে, এগুলো ডিজাইন আছে, হুইজ ডিজাইন আছে, ছয় টাকা কিনে আপনার দশ টাকা বিক্রি করবো, আট টাকা কিনে পনেরো টাকা বিক্রি করবো।
জি
তারপর আয়নাগুলো আছে আপনার নব্বই টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি। তারপর আপনার হেয়ার বেলগুলো আছে, হ্যাঁ।
অনেক কালেকশন আসছে হেয়ার ব্যান্ড বাচ্চাদের জন্য।
জি জি একদম বাচ্চাদের নতুন নতুন কালেকশন।
এই যে দেখেন, এগুলো মাত্র তিরিশ টাকা পিস কিনা পরে সত্তর টাকা আশি টাকা সেল করা যায়।
হ্যাঁ,
এই যে দেখেন, এগুলো হচ্ছে বাচ্চাদের হেয়ার ব্যান্ড, কাজল হেয়ার বলি, কালার আছে বিভিন্ন ধরনের, জিরো থেকে হিরো, এগুলো তিরিশ টাকা পিস, সত্তর টাকা আশি টাকা একশো টাকা সেল করা যায়।
মানে জিরো থেকে হিরো নাকি? মাত্র তিরিশ টাকা করে আপনারা এগুলো পাইকারি দামে নিতে পারবেন।
জি, এই যে অনেক কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন এই যে মাত্র, এই যে দেখেন, এগুলো মাত্র তিরিশ টাকা পিস, আশি টাকা একশো টাকা সেল করা যায়।
এগুলো কেমন দাম ভাই? এগুলো
এটা মাত্র বিশ টাকা পিস।
মাত্র বিশ টাকা পিস।
হ্যাঁ, এটা হচ্ছে
হ্যাঁ, এগুলো মাত্র দুশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পিস আপনারা নিতে পারবেন। পাশাপাশি এই কালেকশনগুলো দেখতে পাচ্ছেন পাথরের, এগুলো কেমন দাম ভাইয়া?
মাত্র তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পিস পড়ে। হ্যাঁ, এগুলো দেখেন,
তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পিস। আর এই কালেকশনগুলো কেমন দাম?
এগুলো এগুলো হচ্ছে সত্তর টাকা পিস, একশো বিশ টাকা সেল করা যায়, একশো পঞ্চাশ টাকা সেল করা যায়। এই পরিমাণ ডিজাইন আছে আমাদের, সবগুলো ডিজাইন বক্স ইনটেক করা থাকে, কার্টুন বাই কার্টুন আপনি যা চাইবেন তা দেওয়া যাবে।
হ্যাঁ, অনেক অনেক কালার আছে দেখেন।
আর এই মালগুলো দেখেন, এগুলো ম্যাট কালার এখন ইউজ ইউজ পরিমাণ চলতেছে।
চায়না হেয়ার ব্যান্ড, হ্যাঁ China hair band দেখেন, অরিজিনাল চায়না,
China hair band, original China, মাত্র বিশ মাত্র বিশ তিরিশ টাকা পিস কিনা পড়ে।
তিরিশ টাকা পিস। হ্যাঁ, ওরে ভাই রে ভাই, ভাঙার কোনো চান্স নাই।
এই যে দেখেন রাবারের, এগুলো ডিজাইন আছে অনেক।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস।
এই যে দেখেন, এই যে মাত্র তিরিশ টাকা পিস, ডিজাইন আছে অনেক, ডিজাইন আছে অনেক।
অনেক ডিজাইন আছে।
এ মাত্র মাত্র বিশ দশ টাকা কিনা পড়ে, মাত্র দশ টাকা কিনা পড়ে, মাত্র দশ টাকা কিনা পড়ে বিশ টাকা সেল করা যায় অনলি।
এই এই মাত্র দশ টাকা, অনলি দশ টাকায় কিনে বিশ থেকে তিরিশ টাকা এই মালটা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এটা ইউজ পরিমাণ চলতেছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র তিরিশ টাকা পিস। এটা গোলাপ গোলাপ হেয়ার, মাত্র তিরিশ টাকা পিস।
মাত্র তিরিশ টাকা পিস, গোলাপ হেয়ার নাকি?
হ্যাঁ, ইউজ পরিমাণ চলতেছে। কালার আছে বিভিন্ন, ডিজাইন আছে অনেক,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার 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 কালেকশন আছে।
অনেক কালার আছে, অনেক ডিজাইন। মাল মালগুলো দেখতে রাবারের, সবগুলো রাবারের মাল, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট। এই যে দেখেন, এগুলো প্রজাপতির ভিতরে, সবগুলো রাবার, সবগুলো রাবার, রাবার ভাঙার কোনো চান্স নাই।
খুবই সুন্দর সুন্দর কালেকশন, ভাঙার কোনো চান্স নাই নাকি? এগুলো কেমন দামে দিচ্ছেন ভাইয়া?
এগুলো মাত্র তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস।
মেলা করে যারা, সামনে পূজা আছে, এগুলো চিরুনি ব্যান, হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র বিশ টাকা কিনা চল্লিশ পঞ্চাশ টাকা সেল করা যায়।
ডিজাইন আছে না?
ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
অনেকগুলো ডিজাইন পাবেন, মাত্র বিশ টাকা করে কেনা পড়বে না?
হ্যাঁ, সামনে সামনে মেলা আছে, কোনো হিউজ পরিমাণ চলবে।
আচ্ছা,
আচ্ছা, আমাদের শাড়ি পিনের কালেকশন, এই যে দেখেন, মাত্র বারো পিস দুশো চল্লিশ টাকা, মাত্র বিশ টাকা পিস পরে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা সেল করে। এগুলো হচ্ছে স্টিকার, এগুলো নোকে লাগায়, চুলে লাগায়, বুড়িতে লাগায়।
একদম ভাইরাল স্টিকার নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে অনলাইন কালেকশন, এখন অনেক ভাইরাল, অনেক।
দেখেন আমাদের বকলিপ ডিজাইন, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার পনেরো টাকা পিস। তারপরে আপনার এটা আছে পঁচিশ টাকা পিস, এটা আছে পঁচিশ টাকা পিস, এটা আছে পঞ্চাশ টাকা পিস, এগুলো আছে পঁচিশ টাকা, এটা আছে আপনার আবার বড় মাল ষাট টাকা পিস। হ্যাঁ হ্যাঁ ভালো দামে সেল করে।
এগুলো অনায়াসে কিন্তু ভালো দামে সেল করতে পারবেন।
এই যে আমি আপনার এই মালটা দেখাই, এটা আপনার ষাট টাকা কিনে দেড়শো টাকা সেল করা যায়, একবার চোখ বন্ধ করে দেড়শো টাকা সেল করা যায়। এগুলো লাভের আইটেম কিন্তু এগুলো খুব। তারপর এটা আছে পনেরো টাকা পিস, এটা আছে বিশ টাকা পিস, এটা আছে আবার ক্রিস্টাল পাথরের পনেরো টাকা পিস। তারপর এটা দেখেন নৌক, নৌক হচ্ছে আপনার পাঁচ টাকা কিনে, হ্যাঁ এটা আছে সাড়ে বারো টাকা, এটা আছে বিশ টাকা। তারপরে এদিকে আরও ক্লিপ আইটেম আছে বিশ টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা, এরকম রেঞ্জের আর কি।
বউ ক্লিপ, হ্যাঁ
হ্যাঁ বো ক্লিপ আইটেম এগুলো। তারপর আমাদের এদিকে কালেকশনগুলো দেখেন, ক্লিপ আইটেম বিশ টাকা পনেরো টাকা পিসের। হ্যাঁ তারপরে যে এগুলো আছে, তারপর আপনি এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনি এ থেকে এ পর্যন্ত সব একশো বিশ টাকা পাতা, সব একশো বিশ টাকা পাতা।
হ্যাঁ, একশো বিশ টাকা পাতা, মানে পার পার পাতা কত পড়ে এই যে পাতাগুলো?
আপনি আপনার চার পাঁচ মানে আপনার চার পিসের দাম পড়ে বিশ টাকা।
চার পিসের দাম বিশ টাকা পড়ে।
হ্যাঁ এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা সেল করে।
ওকে,
তারপর আপনি এই যে মালটা দেখেন, এগুলো একবারে খুব সুন্দর রানিং আইটেম, হ্যাঁ ওটা বিশ টাকা পিস। তারপর এটা দেখেন একবারে নিউ আইটেম, এটা হচ্ছে আপনার বিশ টাকা পিস, তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা যায়।
জি,
হ্যাঁ তারপরে এই কাটামেনটা দেখেন আপনি পনেরো টাকা পিস। হ্যাঁ তারপর আপনি আবার এদিকে আসেন, আপনি এই যে ক্লিপটা দেখেন তেরো টাকা পিস। চশমা ব্যান্ডগুলো দেখেন আপনি মাত্র নব্বই টাকা পিস। একটা মালা আছে কম্বো, এটা হচ্ছে আপনি একশো তিরিশ টাকা পিস। এগুলো দেখেন, এগুলো হচ্ছে রানিং আইটেম, এগুলো হচ্ছে আশি টাকা পাতা, এগুলো কালার আছে বিভিন্ন। হ্যাঁ তারপর একটা এগুলো আছে আপনার একশো টাকা পাতা। এই মালটা হচ্ছে বর্তমানে হিট মাল। হ্যাঁ দুশো একবার রানিং আইটেম, এগুলো আঠারো টাকা জোড়া, চল্লিশ টাকা বিক্রি এগুলো।
রানিং আইটেম।
তারপর আপনার তুল এগুলো আছে দেখেন, এগুলো আছে আপনার এই যে নব্বই টাকা প্যাকেট সেট, এগুলো সেট।
এগুলো সেট সেট না? আচ্ছা, সেট একটু দেখাই দিই আমরা। এই যে এগুলো হলো পুরো এক একটা কার্ড থাকবে, হ্যাঁ কার্ড থাকবে নাকি?
হ্যাঁ এগুলো বারোটা বারোটা কার্ড থাকবে এগুলোর মতো, শুধু নব্বই টাকা।
এই কত করে? বারোটা কার্ড শুধু নব্বই টাকা।
হ্যাঁ এক কার্ডে আপনি বিশ পিস করে থাকবে আবার।
আচ্ছা, এক কার্ডে বিশ পিস করে থাকবে।
হ্যাঁ তারপরে আপনার এই যে আবার একটু ভালো কোয়ালিটি এটা আছে আপনার, এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা প্যাকেট।
হুম, দুশো চল্লিশ টাকা প্যাকেট, বিশ টাকা করে নাকি?
হ্যাঁ তারপরে বিশ টাকা করে। তারপরে এদিকে আসেন আপনি দেখেন, এদিকে আরো কালেকশন আছে তুলের।
হ্যাঁ,
হ্যাঁ এই যেগুলা পঞ্চাশ পয়সা থেকে শুরু, পঞ্চাশ পয়সা থেকে শুরু, দুই টাকা তিন টাকা এরকম রেঞ্জের।
পঞ্চাশ পয়সা থেকে শুরু,
হ্যাঁ
পঞ্চাশ পয়সা থেকে শুরু, দুই টাকা তিন টাকা। হ্যাঁ
তারপরে দেখেন আমাদের কাঁকড়া আইটেম।
জি, এগুলো সব কাঁকড়া আইটেম, মানে যারা একটু এটা কি বাংলা না, যারা বাংলাদেশি কম্পিটিশন করতে পারবে, ভালো কোয়ালিটি, দাম।
হ্যাঁ এগুলো এগুলো সব কাঁকড়া আইটেম, এগুলো বাংলাদেশি, বাংলাদেশি হলেও কিন্তু এগুলো চায়নার কম্পিটিশন করতে পারবো কিন্তু কম ভালো, একদম ভালো কোয়ালিটি। ষাট টাকা আট টাকা দশ টাকা পিসের মাল। হ্যাঁ এই ধরনের এগুলো আছে, এই মালটা কত সুন্দর মাল, ষাট টাকা পিস।
হুম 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 হুম
ষাট টাকা কিনে এগুলো অনায়াসে বিশ টাকা বিক্রি করবো। তারপরে আপনি এই মালটা আছে দেখেন দশ টাকা কিনে আপনি তিরিশ টাকা সেল করবো। তারপরে এটা তো দেখেন কাঠগোলাপ, এটা তো ভাইরাল আইটেম। হ্যাঁ এটা আছে আপনার এখন বর্তমান রেট হচ্ছে তেরো টাকা।
তারপরে এই মালটা আছে দেখেন মাত্র দশ টাকা কিনে তিরিশ টাকা সেল করবো এগুলো।
আর এটা কেমন?
এটা আছে মাত্র ষাট টাকা পিস কিনে পড়বে, ষাট টাকা কিনে আপনি বিশ টাকা সেল করবো।
মাত্র ষাট টাকা পিস, অনায়াসে বিশ তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ,
আর ভাই এই যে ব্যাকরাবারগুলো কেমন দাম?
এটা হচ্ছে আপনার মাত্র বিশ টাকা, বিশ টাকা।
মাত্র বিশ টাকা। আচ্ছা,
তারপরে এই লকেটটা দেখেন আপনি চল্লিশ টাকা। হ্যাঁ, তারপরে এটা দেখেন আপনি একশো বিশ টাকা পাতা। তারপরে এই ক্লিপগুলো দেখেন একশো টাকা পাতা। এগুলো দেখেন আপনি মাত্র আশি টাকা পাতা। তারপরে এই যে ক্লিপটা দেখেন একশো টাকা পাতা। হ্যাঁ, এই মালাগুলো আছে বাচ্চাদের মাত্র পাঁচচল্লিশ টাকা পাতা।
পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, এটা আছে ষাট টাকা। এটা আপনার মালা ব্রেসলেট দুটোই আছে। কাঠগোলাপের হিউজ আইটেম এগুলো, এগুলো সব কাঠগোলাপ, কাঠগোলাপ।
এটি কি ভাই? সব কাঠগোলাপ? একটু ধরে ধরে দেখান না ভাই, দাম কেমন?
এই যে দেখেন মাত্র পনেরো টাকা, একবার পনেরো টাকা পিস।
হুম,
হ্যাঁ, এটা আছে আপনার দেখেন এগারো টাকা পিস। এগুলো ভাঙবো না, দেখেন ভাঙছে, ভাঙবো না।
ভাঙবে না? হ্যাঁ, ভালো কোয়ালিটি নাকি?
তারপরে এগুলো কালারিং আছে দেখেন, এগুলো কালারিং আছে। তারপর আপনার ছোটো সাইজটাও আছে। এটা হচ্ছে আপনার, এটা সূর্যমুখী বলে, ভাইরাল মাল। হ্যাঁ, মাত্র পনেরো টাকা কিনে পড়বে।
সূর্যমুখী কত করে এটা? মাত্র পনেরো টাকা কেনা।
তারপর আপনি দেখেন আরেকটা মাল দেখেন, এই যে এই যে এই মালটা, এই মালটা হচ্ছে আপনার পনেরো টাকা কিনে, পনেরো টাকা কিনে তিরিশ টাকা চল্লিশ টাকা একবারে চোখ বন্ধ করে সেল করবো এগুলো।
হ্যাঁ, পনেরো টাকা মাত্র। অনায়াসে তিরিশ টাকা চল্লিশ টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
তারপর আপনি এই দেখেন চায়না মাল মাত্র চল্লিশ টাকা পিস কিনে পড়ে। এগুলো আছে দেখেন আপনার চল্লিশ টাকা পিস কিনে পড়ে। কিন্তু ভাইরাল মাল, ভাইরাল মাল মাত্র চল্লিশ টাকা কিনে।
হ্যাঁ।
এটা আছে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা কিনে। এটা আছে।